নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে তোমাদের যে গ্রুপ সি এবং গ্রুপ ডির বিজ্ঞপ্তিটা, তা এতদিন ধরে তোমাদের বলা হচ্ছে তা বিজ্ঞপ্তিটা কেন আসছে না এবং বিজ্ঞপ্তি কবে আসতে পারে সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের এই ভিডিওতে অথেন্টিক আপডেট দেবো এবং আমার কথাগুলো মন দিয়ে তোমরা শুনবে, ঠিক আছে? আমি একদম মানে নির্ভেজাল তোমাদের সাথে কিন্তু কথা বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিওগুলো দেখো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার জন্য কিন্তু মানে তোমাদের কোনো পয়সা লাগে না। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমি আগামী দিনে তোমাদের জন্য কিন্তু একটু ভালো টিচার এনে পড়ানোর ব্যবস্থা করতে পারবো আর অনেক কিছু করতে পারবো। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইবটা করবে। তা চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা দেখো, সত্যি কথা বলতে অনেকে অনেক রকমভাবে তোমাদের ভিডিও করে বলছে, ঠিক আছে, যে তোমাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে বা কোনো কিছু করতে হবে এই অন্তত গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে। তা দেখো, এক মানে কোর্ট কিন্তু কখনোই বলেনি যে তোমাদের এই গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টটা একত্রিশে ডিসেম্বরের মধ্যে করতে হবে, ঠিক আছে। আর তারা কিন্তু টিচারদের জন্যই কিন্তু বলেছিল। তা সেক্ষেত্রে তোমাদের আমি বলবো, দেখো যে এই এসএলএসটি নিয়োগ সম্পর্কে বা এই গ্যাজেট সম্পর্কে তোমাদের কেস হয়েছিল তোমরা সবাই জানো। তা শারীরিক অসুস্থতা থাকার কারণে দীর্ঘদিন পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু কালকে তার এজলাসে বসেছিলেন এবং কালকে তোমাদের এসএলএসটির যে মামলাটা হয়েছিল, ঠিক আছে, সেই মামলাটাই কিন্তু মানে বলা চলে মামলাটা অ্যাডমিসেবল হয়নি, মানে মামলাটা কিন্তু মানে তোমাদের ওঠেনি, ঠিক আছে। অর্থাৎ এসএসসি এসএলএসটি দু হাজার পঁচিশের যে নিয়মটা ছিল, নোটিফিকেশানে যা যা ছিল সেই নিয়মেই কিন্তু তোমাদের যে পরীক্ষাটা সেটা হবে এবং সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর তোমাদের পরীক্ষাটা হবে। আর তোমাদের কিন্তু মানে ওই যে নতুনদের জন্য দশ নম্বর কম, যোগ্যদের জন্য বা যারা আগের স্যাররা ছিলেন বা শিক্ষক শিক্ষিকারা ছিলেন তাদের জন্য যে দশ নম্বর একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার, এইগুলো কিন্তু কোনো চেঞ্জ হয়নি, ঠিক আছে। এবং তোমরা ইতিমধ্যে জানো যে ওবিসি সংক্রান্ত যে কেস সেটারও কিন্তু যে ফাইনাল মানে বলতে পারবো যে দু হাজার চব্বিশ সালের যে কেসটা মূল কেস, সেই মূল কেসের কিন্তু শুনানি এখনও পর্যন্ত হয়নি। তা এই কারণগুলোর জন্যই তোমাদের কিন্তু WBSSC group C এবং গ্রুপ ডির যে নোটিফিকেশান সেটা বেরোচ্ছিল না। কিন্তু তোমাদের যে যতটুকু আপডেট পাওয়া গেছে তার নিরিখে তোমাদের বলা হচ্ছে যে এই যে তোমাদের জুলাই মাসের শেষে তোমাদের কিন্তু বা শেষের আগেই এই গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নোটিফিকেশান বেরিয়ে যাবে এবং যদি কোনো মানে আবার কোনো কিছু হয় এর মাঝখানে তাহলে কিন্তু ওই আগস্টে তোমার একদম প্রথম উইকের মধ্যেই কিন্তু বেরিয়ে যাবে, এর বেশি কিন্তু লেট হবে না, ঠিক আছে। এবার একটা কথা তোমাদের বলে দিই যে গ্রুপ সি গ্রুপ ডি মানে কলকাতা গ্যাজেটে যেহেতু ছিল, তোমাদের কিন্তু notification hundred and ten percent আসবে, ঠিক আছে? কিছুদিন পর হচ্ছে এবং কিছুদিন আগে হচ্ছে। তোমাদের আজকেই হয়তো লাস্ট এসএলএসটির যে ফর্ম ফিল আপের ডেটটা ছিল, ঠিক আছে? এবং তোমরা ইতিমধ্যেই জানো যে রাজ্যে কিন্তু মানে কলেজ থেকে শুরু করে সমস্ত কিছুরই ভর্তির প্রক্রিয়াও অনেক কিন্তু বন্ধ আছে। তা সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু ওয়েট করে যাও, ঠিক আছে? তোমাদের ভ্যাকান্সি কিন্তু আসছে। আর যারা যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য পড়াশোনা করতে চাও, এককালীন তিনশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার পেড ব্যাচে পড়তে পারো। যতদিন না পর্যন্ত পরীক্ষা হচ্ছে বা যতদিন না পর্যন্ত তোমরা কোনো চাকরি পাচ্ছ, তোমরা কিন্তু আমার এই ব্যাচে জয়েন থাকতে পারবে, ঠিক আছে? এই সুযোগটা তোমাদের কেউ দেবে না। তা মাত্র তিনশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার ব্যাচে যুক্ত হতে পারো। যারা যুক্ত হতে চাও অবশ্যই নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে W B S L S T batch বলে লেখো, ঠিক আছে? লিখলে আমি কিন্তু তোমাদেরকে সব কিছু বলে দেবো। এবং তোমরা যদি মনে করো যে না, নোটিফিকেশনের পরে তোমরা ভর্তি হবে, তোমরা সেটাও করতে পারো, সেটা তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।